সার্চ না করে আপনি যদি এই ভিডিওটি পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনার ভাগ্য এবার বদলাতে চলেছে। কারণ হঠাৎ করেই এই ভিডিওটি পাওয়া কোনো সাধারণ ঘটনা নয়। স্বয়ং হনুমানজি এবং নিম কারোলি বাবার আশীর্বাদ আপনাকে এই ভিডিওটি এনে দিয়েছে। আপনি নিশ্চিত থাকুন আপনার দুর্ভাগ্য এবার দূর হয়ে আপনার মনোকামনা পূরণ হতে চলেছে। এর জন্য আপনাকে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিওতেই মহাজাগতিক 1176 বা 1176 সংখ্যার রহস্য আমরা এবার আপনাদের সামনে উন্মোচন করব। আপনারা জানবেন এই সংখ্যা একটি সহজ সরল নিয়মে ব্যবহার করে কিভাবে দীর্ঘদিনের মনের ইচ্ছে 24 ঘন্টায় পূরণ হতে পারে। এই সংখ্যা এনে দিতে পারে আপনার কাছে কোটি কোটি টাকা। আপনার জীবনে চলতে থাকা বড় থেকে বড় সমস্যার সমাধান এই সংখ্যা নিমিষেই করে দিতে পারে। বন্ধুরা, এই সংখ্যাটি গোপনে ব্যবহার করে হাজার হাজার ব্যক্তি জীবনে সফল হয়েছেন। এমনকি আমি নিজেও এই সংখ্যা ব্যবহার করে 24 ঘন্টায় আমার এক দীর্ঘদিনের মনোকামনা পূরণ করতে পেরেছি। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন এবং দেখবার পর comment বক্সে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, 1176 বা 1176 এই সংখ্যাটি কিন্তু কোনো সাধারণ সংখ্যা নয়। এই সংখ্যাটি সংখ্যাতত্ত্বের দিক থেকেই অত্যন্ত পরিচিত একটি নাম্বার। এই নাম্বারটিকে বলা হয় ঈশ্বরের বার্তাবাহক। অর্থাৎ আমাদের সাধারণ মানুষের কোনো ইচ্ছে বা কোনো মনোকামনা ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়ার একটি মাধ্যম। ঠিক তেমনি ঈশ্বরের বার্তাও এই সংখ্যা বা নাম্বারের মাধ্যমে আমাদের কাছে আসে। বন্ধুরা, আপনি ঠিক যে বার্তা ঈশ্বরের কাছে পৌঁছে দেবেন, ঈশ্বরও আপনাকে ঠিক সেই জিনিসই প্রদান করবে। তাই বন্ধুরা, এই সংখ্যা ব্যবহার করে ঈশ্বরের নিকট আমাদের ইচ্ছে পৌঁছে দেবার জন্য আমাদের প্রয়োজন পজিটিভ মাইন্ড, তার সঙ্গে সঙ্গে চাই পূর্ণ বিশ্বাস এবং আস্থা। এই তিনটি জিনিস যার যত স্ট্রং হবে সে তত তাড়াতাড়ি ফল পাবে। বন্ধুরা, আমরা জীবনে যে জিনিসটা চাই না বা যে ঘটনা আমরা সম্মুখীন হতে চাই না, সেই ঘটনাগুলো নিয়েই আমরা বেশি চিন্তা করি। আবার কোনো উপায় করবার আগে বা ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা জানাবার আগেই আমরা নিজেরাই নিজেকে প্রশ্ন করতে থাকি, কিভাবে আমাদের মনের ইচ্ছে পূরণ হবে, আমার তো সব রাস্তা বন্ধ। এই সমস্ত কারণে আমাদের নিজেদের প্রার্থনা হারিয়ে যায় কোথাও। আমাদের নিজেদের উপরেই কোনো ভরসা থাকে না, ভগবানের উপরে ভরসা কিভাবে আমাদের আসবে? তাই আমাদের প্রার্থনাও ফল প্রদান করে না। তাই বন্ধুরা, আপনারা আজ এই 1176 নাম্বারটি ব্যবহার করে হনুমানজির কাছে আপনার মনের ইচ্ছেটি পৌঁছে দেবার আগে মনে মনে বিশ্বাস রাখুন, আপনার এই ইচ্ছেটি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। আপনি আপনার মনের ইচ্ছে পূরণ হওয়ার কারণে এই মুহূর্তে খুব আনন্দে রয়েছেন। এইরকম পজিটিভ মাইন্ড নিয়ে আপনাকে আজকের আমাদের এই উপায়টি করতে হবে। বন্ধুরা, প্রথম প্রথম একটু অদ্ভুত লাগলেও, প্রথম প্রথম একটু কষ্ট হলেও দু একদিন চেষ্টা করুন, ঠিক আপনি মনে মনে চিন্তা করতে পারবেন যে আপনার মনোকামনা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। বন্ধুরা, 1176 সংখ্যাটি এমন একটি সংখ্যা যা আপনার মনের চিন্তা এবং বাস্তবতার মধ্যে এক সমন্বয় তৈরি করে। অর্থাৎ আপনি যা চিন্তা করবেন আপনার সঙ্গে বাস্তবেও ঠিক সেই ঘটনাই ঘটবে। তবে এর জন্য আপনাকে কিন্তু বিশেষ কিছুই করতে হবে না। আপনারা রাতে শোবার আগে একটি সাদা কাগজ নেবেন এবং সেখানে আপনার মনের ইচ্ছেটি পজিটিভ সেন্সে লিখবেন হনুমানজিকে শতকোটি প্রণাম জানিয়ে। তারপর 1176 সংখ্যাটি লিখবেন। তারপর লিখবেন জয় শ্রীরাম, জয় বজরংবলী। আপনাকে একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার ইচ্ছে একটি নতুন আপনার বাড়ি হোক, আপনি চান আপনার নিজস্ব একটি বাড়ি হোক। আপনি এক্ষেত্রে লিখবেন, হনুমানজি আপনাকে শত কোটি প্রণাম আমাকে এত সুন্দর একটি নিজস্ব বাড়ি প্রদান করবার জন্য। এর নিচে লিখবেন সেই 1176 নাম্বারটি। তার নিচে লিখবেন জয় শ্রীরাম, জয় বজরংবলী। এরপর আপনি ওই কাগজটিকে আপনার দু হাতে ধরে ওই লেখাটির দিকে কিছুক্ষণ এক মনে তাকিয়ে থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে চিন্তা করতে হবে আপনি সুন্দর একটি বাড়িতে ইতিমধ্যেই রয়েছেন। বাড়িটি আপনার একদম নিজস্ব। সেই বাড়িতেই আপনি খুব আনন্দে সপরিবারে রয়েছেন এবং আপনি একটি বিলাসবহুল জীবনযাপন করছেন। এইরকম আপনি কিছুক্ষণ মনে মনে চিন্তা করবেন। আপনি যখন মনে মনে আপনার চিন্তাটি স্পষ্ট করতে পারবেন, ঠিক তারপরেই সেই কাগজটিকে একটি ফোল্ড করে আপনার বালিশের তলায় রেখে দেবেন। তারপর সেই বালিশের উপরেই আপনি ঘুমিয়ে পড়বেন।
আবার পরদিন সকালে উঠে সেই কাগজটি বালিশের তলা থেকে বের করে আবার কাগজের দিকে তাকিয়ে কিছুক্ষণ সেই পজিটিভ চিন্তা আপনি করবেন। এইরকম দিনে 2 থেকে 3 বার আপনাকে করতে হবে। তবে রাতে শোবার আগে একবার এবং সকালে ঘুম থেকে উঠে একবার অবশ্যই করবেন, কারণ এই দুটি সময় আমাদের মস্তিষ্ক একদম শান্ত থাকে। এই সময় দুটি পজিটিভ চিন্তা করবার আদর্শ সময়। তবে লেখাটি কিন্তু রোজ রোজ লিখবেন না, একবারই লিখবেন। সেটিকেই প্রতিদিন দেখে ইচ্ছেটি ভিজুয়ালাইজ করবার চেষ্টা করবেন। আপনাকে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখতে হবে। লাল কালি না থাকলে সবুজ বা নীল কালিতে লিখবেন, তবে কালো কালি একদমই ব্যবহার করবেন না। আপনারা যখন এটি করবেন পূর্ণ বিশ্বাস নিয়ে করবেন। এই প্রক্রিয়াটির ওপরে কখনোই কোনো প্রশ্ন করবেন না। আপনার মনের ইচ্ছে যাই হোক না কেন, চাকরি বা আপনার সংসার বা টাকা বা বাড়ি, যে ইচ্ছেই আপনার হোক না কেন, আপনার ইচ্ছে অবশ্যই পূরণ হবে। কিন্তু কিভাবে হবে, কে দেবে, কোথা থেকে আসবে, এগুলো চিন্তা করার দায়িত্ব কিন্তু আপনার নয়। তার জন্য রয়েছে স্বয়ং হনুমানজি। আপনি এই 1176 সংখ্যার মাধ্যমে আপনার বার্তাটি হনুমানজির চরণের কাছে রেখে দিন, দেখবেন হনুমানজি আপনাকে ঠিক সেই জিনিসই প্রদান করবে। কখনোই এই ব্যাপারটিকে নিয়ে কোনো প্রশ্ন মনের মধ্যে রাখবেন না বা কোনো দ্বিধা মনের মধ্যে রাখবেন না। বন্ধুরা, এই 1176 নাম্বারটি অত্যন্ত রহস্যময়ী এবং অ্যাঞ্জেল নাম্বার। এটি ব্যবহার করুন। আমাদের বলা যে নিয়মে আমরা বললাম সেই নিয়মে আপনারা এই উপায়টি করুন, দেখবেন ফল পাবেন হাতে নাতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।